হাজরিন, আমি আপনাদের সামনে সূরা আলী ইমরানের 161 নং আয়াত পাঠ করেছি। এই আয়াতের মধ্যে মালিক বলতেছেন, ওয়ামান ইয়াগলুল ইয়াতি বিমা গাল্লা ইয়াউমাল কিয়ামাহ, যে ব্যক্তি অন্যায়ভাবে কারো সম্পদ আত্মসাৎ করবে। ওয়ামান ইয়াগলুল, যে ব্যক্তি অন্যায়ভাবে কারো সম্পদ আত্মসাৎ করবে, ইয়াতি বিমা গাল্লা ইয়াউমাল কিয়ামাহ, কিয়ামতের দিন ওই আত্মসাৎকৃত সম্পদ নিয়ে সে উপস্থিত হবে। সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিম মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেককে তাদের কৃতকর্মের প্রতিদান পুরোপুরি দেওয়া হবে। ওয়া হুম লা ইউযলামুন, বিন্দু পরিমাণ জুলুম করা হবে না। হক মূলত দুই প্রকার। প্রথম হক হলো কোরআন ও সুন্নাহর পরিভাষায় যাকে হুকুকুল্লাহ বলা হয়, অর্থাৎ আল্লাহ তাআলার হক, যেরকম নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদি। দ্বিতীয় প্রকার হক হলো হুকুকুল ইবাদ, বান্দার হক, যেমন আমানত, আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা, মা বাবার খেদমত করা, কেহ যদি কোনো সম্পদ পায় তাকে আদায় করে দেওয়া, এমনিভাবে জনগণের সম্পদ ও রাষ্ট্রীয় সম্পদ রক্ষা করা, এটা হলো বান্দার হক। আল্লাহ রাব্বুল আলামিনের সাথে যে হকটা সম্পৃক্ত আছে, নামাজ, রোজা, হজ, যাকাত, এগুলোর ক্ষেত্রে যদি কোনো ত্রুটি হয়, আল্লাহ রাব্বুল আলামিন চাইলে ইচ্ছা করলে শাস্তি দিতে পারেন, আবার মাফও করে দিতে পারেন। শাস্তির বিধান আছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন চাইলে আবার শাস্তি দিতেও পারেন, নাও দিতে পারেন। এটা হলো আল্লাহ তাআলার ইখতিয়ারে আছে। কিন্তু বান্দার সাথে যে হক সম্পৃক্ত আছে, এই হকের ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করবেন না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত যে ব্যক্তি অন্য কোনো ব্যক্তির কাছে পাওনা আছে, ঋণ অথবা অন্যায় করেছে, জুলুম করেছে, কষ্ট দিয়েছে, ওই ব্যক্তির কাছ থেকে যতক্ষণ পর্যন্ত মাফ না চাইবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন মাফ করবেন না। বুখারী শরীফের হাদিসে আছে যে কোন ব্যক্তি কিয়ামতের দিন পাহাড় পরিমাণ নেকি নিয়ে উঠবে, তখন তার কাছে নেকির অভাব থাকবে না, কিন্তু কাল কিয়ামতের দিন তার পাওনাদার উপস্থিত হয়ে যাবে। বুখারী শরীফের হাদিসে আছে যে কিয়ামতের দিন দিনার দিরহাম টাকা পয়সা এই সম্পদ থাকবে না, নেকি থাকবে, নেকি, বদ আমল ও নেক আমল। তাহলে পাওনাদার ব্যক্তি যে আছে, এই পাওনাদার ব্যক্তি যার কাছে টাকা পায়, ঋণ পায়, ওই ব্যক্তির কাছে উপস্থিত হয়ে যাবে। তখন দিনার দিরহাম তো থাকবে না, সম্পদ তো থাকবে না। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবে যে তোমার যেহেতু সম্পদ নাই, এই কারণে তোমার যে নেক আমল আছে, এই নেক আমলগুলা দিয়ে তাকে পরিশোধ করো। তখন নেক আমল দিতে থাকবে। এক পর্যায়ে এমন অবস্থা হবে যে পাহাড় পরিমাণ নেকি নিয়ে উঠেছে ঠিকই, কিন্তু ওই পাওনাদার ব্যক্তিকে তার নেকি দিতে দিতে শেষ হয়ে যাবে। যখন শেষ হয়ে যাবে, পাওনাদার ব্যক্তি আরো পায়, যাকে নির্যাতন করা হয়েছে, যাকে কষ্ট দেওয়া হয়েছে, যার থেকে অন্যায়ভাবে সম্পদ নেওয়া হয়েছে, ওই ব্যক্তি আরো সম্পদ পায়। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, পাওনাদার ব্যক্তির যে গুনাহগুলা আছে, এই গুনাহগুলা যার কাছে পায় ওকে দিয়ে দাও। তখন গুনাহ যখন দিবে, এক পর্যায়ে এসে জাহান্নামীদের কাতারে দাঁড়াবে।